কেউ আউট করতে পারল না রে।
ম্যাচের সময় তো বেরি লাগে না, তাই তুই।
এই আপনাদের কি কোনো কাজকর্ম নাই ভাই? আসেন মাফিয়াদের মানুষদের মতো এখানে কথা বলতে থাকেন।
এবার প্র্যাকটিস করতে গিয়ে ভক্তদের সাথে খেপে গেলেন tamimIqbal। হ্যাঁ প্রিয় দর্শক, যখন তিনি নেটের মধ্যে ব্যাটিং করছিলেন ঠিক তখন পিছন থেকে একজন লোক এসে তাকে বলে, কিরে খেলার সময় তো এরকম ব্যাটিং পারিস না, আজকে এরকম ব্যাটিং করছিস কীভাবে, আউটও তো হস না। এরপর tamimIqbal এসে সেই ভক্তকে খুব বাজেভাবে একটি বকা দেয় আর একটু পরে বলে, আপনি এসে খেলেন কেন, শুধু শুধু আমার খেলা ডিস্টার্ব করছেন। এরপর tamimIqbal আবার নিজে তার সেই ব্যাটিং প্র্যাকটিসের জায়গায় গিয়ে আবার ব্যাটিং করে। তো প্রিয় দর্শক, ব্যাটিং করার সময় ভক্তরা যখন tamimIqbal এরকম খেপিয়ে তোলে, এরপর tamimIqbal বাজেভাবে বকা দেন এবং পরবর্তীতে আবার সেই ভক্ত তামিমের কাছে ক্ষমা চান। এ নিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে পেস্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হতে গেলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।